স্বাগতম সবাইকে আমার কথা শুনবার জন্য। অনেকে মর্মাহত, অনেকে অভিভূত, অনেকে আশ্চর্য, অনেকে দুঃখিত। আজকে প্রায় স্বাধীনতার প্রায় দেড় মাস হতে চলেছে। আজকে একটা খুব অনেকের জন্য ভালো সংবাদ, অনেকের জন্য দুঃসংবাদ এসেছে। সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী তারা ম্যাজিস্ট্রেরি পাওয়ার পেয়েছে আগামী দুই মাসের জন্য। তারা যে কাউকে সাজা প্রদান করতে পারবে, সরি যে কাউকে নয়, যারা অপরাধী তাদেরকে সাজা প্রদান করতে পারবে আইন অনুযায়ী। এটা অনেকাংশে ভালো, যাদের জন্য ভালো তারা হচ্ছেন যারা ভালো মানুষ, আর যারা ভালো মানুষ নন তাদের জন্য খারাপ। আবার অনেকে বলছেন যে ভালো এবং খারাপ দুজনের জন্য এই বিষয়টা খারাপ, কেননা সেনাবাহিনী ম্যাজিস্ট্রেরি পাওয়ার ফলে তাদের জবাবদিহিতার কোনো জায়গা নেই। তারা যদি ভুল ক্রমে অথবা কোনোভাবে অন্যায় কোনো ডিসিশন নেয়, অন্যায় কোনো কাজ করে, তাহলে তাদের বিপক্ষে কোথায় গিয়ে মানুষ নালিশ করবে? কথাটা ইম্পর্টেন্ট। তবে দেশের এই অবস্থায়, দেশের এই চরম সংকটের সময় আপনি সেনাবাহিনীর উপর আস্থা, ভরসা, বিশ্বাস রাখতে পারেন। কারণ বাঙালি হয়ে বাংলাদেশি আমরা যারা আছি তাদের একটাই ভরসার জায়গা রয়েছে, সেনাবাহিনী। আপনি সেনাবাহিনীর উপর আস্থা রাখতে পারেন। আপনারা যে স্বাধীনতা অর্জন করেছেন, আপনাদের যেমন ভূমিকা ছিল এই স্বাধীনতা অর্জন করার পেছনে, বাংলাদেশ সেনাবাহিনীরও কিন্তু বড় একটা ভূমিকা রয়েছে আপনাদের এই স্বাধীনতা অর্জন করে দেওয়ার পেছনে। অতএব আপনারা এটা অস্বীকার করতে পারবেন না যে বাংলাদেশ সেনাবাহিনী আপনাদেরকে কখনোই অত্যাচার, অবিচার, নিপীড়ন করেছে। বাংলাদেশের যে পরিস্থিতি এখন বিরাজমান, চলমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি মোকাবেলার জন্য সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেরি পাওয়ার দেওয়াটা অত্যাবশ্যকীয় ছিল। আপনি যদি আমার কথার বিরোধিতা করেন, করার অধিকার আপনার আছে, আপনি করতে পারেন। তবে আপনি ভাবতে পারেন যে আসলে কেন আপনি সেনাবাহিনীর বিরোধিতা করছেন তাদের ম্যাজিস্ট্রেরি পাওয়ার নিয়ে। ইতিপূর্বে তারা কখনো মানুষের উপর জুলুম, অন্যায়, অত্যাচার করেছে ম্যাজিস্ট্রেরি পাওয়ার পেয়ে, এটার তো নজির নাই। অতএব আপনি এটা বলতেই পারেন না যে সেনাবাহিনীও মানুষ, তাদেরও ভুল হতে পারে এবং তারা অন্যায় কাজ করবে। আমি এটা বলতে পারি যে তারা মানুষ, তাদের ভুল হতে পারে, তারা অন্যায় কাজ করবে না, কারণ সেনাবাহিনী বাংলাদেশের সকল মানুষের আস্থার প্রতীক। বাংলাদেশের চরম সংকটে সময় সেনাবাহিনী সবচেয়ে বেশি উত্তম ভূমিকা পালন করেছে। সো এবারও সেনাবাহিনীর উপর আমরা আস্থা বিশ্বাস রাখবো। তারা যেই ক্ষমতায় ক্ষমতাবান হয়েছে এবং যে ক্ষমতা তাদেরকে দেয়া হয়েছে, তারা এটা সুষ্ঠু সুন্দর পরিচালনা করবে এবং অবশ্যই আতঙ্কের কারণ হয়ে উঠবে যারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ এবং অসৎ লোক। অসৎ লোক যারা, তারা তো ভয় পাবেই। আমি চাঁদা তুলি না, সো আমার ভয় করার কিছু নাই। আমি অসৎ লোক নই, আমার ভয় করার কিছু নেই। আমি আইনের মধ্যেই চলি, আইনের মধ্যেই আছি, আমার ভয় করার কিছু নেই। কারণ সেনাবাহিনী ভালোর জন্য ভালো, খারাপের জন্য তো অবশ্যই তারা খারাপ হবে। যদি ভালোর জন্য ভালো আর খারাপের জন্য খারাপ তারা না হয়, তাহলে আমাদের আস্থার জায়গা তো তারা হতে পারবে না। অতএব তারা খারাপের জন্য খারাপ হবে আর ভালোর জন্য ভালো হবে, এটাই স্বাভাবিক। যে যারা সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেরি পাওয়ার পাওয়ার কারণে যারা আতঙ্কিত, যারা ভীত, যারা প্রশ্ন তুলছেন, তাদেরকে আমি বলবো যে অপশন আছে সেনাবাহিনী ছাড়া? অপশন আছে? আপনি যে অপশনের কথা ভাবেন বা ভেবে রেখেছেন, সেটা আসলে অপশন না এই মুহূর্তে। অবশ্যই এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীকে আনা উচিত। বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের হয়ে, বাংলাদেশের জনগণের হয়ে সবসময় কাজ করে আসছে, আশা রাখি এখনো কাজ করবে। অবশ্যই তারা সফলতা আনবে কাজ করার মাধ্যমে। এতে শুধু যারা ধোঁকাবাজ, চাঁদাবাজ, অসৎ মানুষ, তাদেরই ভীত সন্ত্রস্ত হওয়ার জায়গা দেখি। ভালো মানুষ।